সকালবেলা ঘুম থেকে উঠেই একটা বড় কাজ সেরে নিয়েছি। আজকে বিছানা ছেড়েছি প্রায় 6টার সময়। 6টার সময় বিছানা থেকে উঠে পল্লব আজকে একটু দেরি করে উঠবে, কারণ আদরের আজকে স্কুল নেই, তো সেই জন্য দেরি করে উঠবে। ও শুয়ে আছে, আমি উঠেই আগে মাথায় কালার করে নিয়েছি। মাথায় কালার করে নেওয়ার পেছনে কী কারণ তোমরা নিশ্চয়ই বুঝতে পারছো। আর হালকা হালকা কালারটা চলেও গেছিলো। আরে বাবা, বয়স তো হয়েছে, আর কতদিন বয়স লুকিয়ে রাখা যায় এইভাবে, তাই না? বয়স হয়েছে, বয়স তো দেখা দিচ্ছে চুলের মধ্যে দিয়ে, ত্বকের মধ্যে দিয়ে, তবুও যতদিন আর কি ছুরি সেজে থাকা যায় সেই চেষ্টা। <laughs> চলো, কথা বলতে বলতে এদিকে গরম জল হয়ে গেছে, গরম জল খাওয়াও হয়ে গেছে, তারপরে চাও হয়ে গেল। আজকে রান্নারও একটু তাড়া আছে, কেননা হঠাৎ করে ফ্রিজটা খুলে দেখলাম সেদিন যে জলপাইগুলো এনেছিলাম সেই জলপাইগুলো না নরম হয়ে গেছে। এবার আজকে যদি না করে ফেলি তাহলে কিন্তু আর কালকে, মানে কালকে তো হবে কিনা জানি না, তারপরে কলকাতা চলে যাব, নষ্ট হয়ে যাবে। তো জলপাইয়ের চাটনিটা করব। আর যেহেতু পল্লব দেরিতে উঠেছে তাই সব কিছুই দেরি দেরি। চা খেতে মানে চা রেডি করলাম, বাজে প্রায় 7টা 15-20 হয়ে গেছে। তো এরপরে আমি করব ডিমের ঝাল, এই ডিমের ঝাল বলছি, ডিমের অমলেট আর তার সাথে বেগুন ভাজা, আর এদিকে করব ডালিয়া, সবজি দিয়ে ডালিয়া। ওইদিকে দেখো ডালিয়া বসাবো প্রেশার কুকারে, আর ওদিকে জলপাইগুলো একটু সেদ্ধ হতে বসিয়ে দিয়েছি। ডালিয়াটা সব সবজি দিয়ে, মশলাপাতি দিয়ে, একেবারে পেঁয়াজ টমেটো সব দিয়ে, কাঁচা লঙ্কা, একটা দুটো সিটি লাগবে, গণেশের ডালিয়া তো বেশি সিটি লাগে না, দুটো সিটি দিয়ে নামিয়ে রাখবো। ওদিকে আবার এখনও চানও হয়নি, স্নান নয় চান, ওদিকে এখনও আমার চানও হয়নি আর পুজোও হয়নি। আবার পুজো করতেও তো সময় লাগে বলো, পুজো তো আর নমো নমো করে সেরে দিলে হয় না। তো চলো এদিকে আমি প্রেশার কুকারে ডালিয়াটা বানিয়ে রেখে বেগুন ভাজাটা বসিয়ে স্নানে চলে যাব। পল্লব ঘরে আছে আজকে, বেগুন ভাজাটা ওই উল্টে দিতে পারবে, কিন্তু তার আগে তো আমাকে চাটনিটা বানিয়ে নিতে হবে। নিজেকে যত কাজের মধ্যে বিজি রাখা যায় না, তত সব রকম নোংরামি, সব রকম কুটিলতা জটিলতা থেকে দূরে থাকা যায়। এই যে এখন আমার দেখো সকালবেলায়, আমি সকালবেলায় উঠি, সকালবেলায় উঠে তারপরে নিজের কাজগুলো করি, তাড়াহুড়ো করে সব সারি, স্নান করি, পুজো করি। কোনো দিন স্নান পুজো আগে করে নিই, তারপরে রান্না সারি, ঝটপট করে রেডি হয়ে বেরিয়ে যাই অফিস। সারাদিন অফিসে কেটে যায়, আবার অফিস থেকে বাড়ি ফিরতে ফিরতে বেজে যায় 7:30। ব্যাস তারপরে এসে একটু রেস্ট, এদিক ওদিক করে কিছু রান্না বাড়ি, না হলে একটু বাইরে থেকে খাবার আনানো, তারপরে আবার ঘুম, দিনটা কেটে যায়। কারোর নামে সমালোচনা করা, কারুকে নিয়ে চিন্তা ভাবনা করা, বা কে আমাকে নিয়ে কি বলছে, আরে ভাই নিজের কথা নিজেকে ভাবতে হবে, নিজেকে নিজে ভালোবাসতে হবে, নিজেকে নিজে ভালো রাখার চেষ্টা করতে হবে। কেননা তোমাকে খারাপ রাখার জন্য, তোমার নামে খারাপ বলার জন্য, তোমার খারাপ করার জন্য প্রচুর মানুষজন আছে।
প্রচুর মানুষজন আছে, আর তাদের এগেনস্টে আছো একমাত্র তুমি নিজে, তোমার ভালো এবং তোমাকে ভালো রাখার জন্য, ভালোবাসার জন্য। কাজেই নিজেকে ভালো রাখা আর ভালোবাসা, এইটা তো নিজেকেই করতে হবে, তাই না বলো? জলপাই সেদ্ধ হয়ে গেছে। জলপাইটা একটু সেদ্ধ কেন করলাম জানো তো? জলপাইতে বড্ড বেশি টক থাকে, আর বেশি মিষ্টি তো দিতে পারবো না চাটনির মধ্যে, তাই জলপাইটাকে একটু সেদ্ধ করে টক জলটা ফেলে দিচ্ছি। আগে হলে মানে বয়স কম থাকতে এই টক জলটা ফেলতাম না, নুন দিয়ে খেয়ে নিতাম। ওদিকে দেখো মোটামুটি হয়ে এসছে ডালিয়াটা রেডি, মানে ঢাকা দিয়ে এবার সিটি পড়ার অপেক্ষা। আর এদিকে জলপাইও এবার গ্যাস বন্ধ করে দিয়েছি, জলপাইটাকে নামিয়ে নেব। নিয়ে পল্লবকে বললাম একটু ঠান্ডা হলে একটু চটকে দেবে, বললো হ্যাঁ আমি তো বসেই আছি, দিচ্ছি। ওদিকে জলপাইটা নামিয়ে আমার গরম জল বসিয়ে দিয়েছি। ইলেকট্রিক কেটলটা একটু প্রবলেম করছে, তাই গ্যাসেই একটু জল গরম করে নিচ্ছি। যেহেতু মাথায় ইয়ে দিয়েছি, কালার দিয়েছি, একটু তো বেশি জল লাগবে, সেই জন্য একটু গরম জল নিয়ে নিচ্ছি। আর ওদিকে জল গরম হতে হতে এদিকে চাটনিটা বসিয়ে দিই। অল্প একটু তেল দিয়েছি, তেলের মধ্যে পাঁচফোড়ন দেবো। পাঁচফোড়নটা ভাজা ভাজা হলে ওই যে চটকে রাখা ইয়েটা আছে, আমিও তো কায়দা করে ম্যাশ করে রাখা বলতে পারি না, চটকে রাখা জলপাইগুলো আছে, ওগুলো দিয়ে দেবো নেড়ে চেড়ে। আর জাগেরি পাউডার দিয়ে এই চাটনিটা বানাবো। আর পল্লবকে বললাম তুমি কি খাবে, তুমি কি দই দিয়ে কর্নফ্লেক্স দিয়ে খাবে না একটু ডালিয়াই খেয়ে নেবে? ও বললো না দাও একটু ডালিয়াই খেয়ে নিই, একটু আচার নিয়ে ডালিয়া। তাহলে খাও, আমি খাবো দই কর্নফ্লেক্স, কিন্তু জানি না সময় কতটুকু পাবো। এখন তো দৌড় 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 এই চলতে থাকবে, কারণ চাটনি হবে, তারপরে ভাজা বসাবো, তবে আমি স্নানে যাব, তারপরে পুজো করব, তারপরে রেডি হব। হাতে সময় আছে কতক্ষণ জানো? 15 মিনিট। জানি না কত দূর আজকে আমি বেরোতে পারবো তাড়াতাড়ি। জলপাইয়ের এই চাটনিটা না যদি চিনি বা এই নকুলদানা দিয়ে করা যেত দারুণ হতো, পুরো জেলির মতো। কিন্তু তা তো চলবে না, আমার তো এমনিই মিষ্টি চলবে না, জ্যাগেরিটাও কিন্তু ভালো নয় সুগারের জন্য, তবুও চিনির থেকে কম ক্ষতিকর, তাই জ্যাগেরিটাই দিয়ে দিলাম। একদম চাটনির কালারটা চেঞ্জ হয়ে গেল, লাল হয়ে গেল। আর সেদিন ভাজা মশলার গুঁড়ো করে রেখেছিলাম, নামানোর আগে ওপর থেকে একটু ভাজা মশলার গুঁড়ো দিয়ে দেবো। এটা এখন এই জলটা পুরো মজবে, তারপরে নামাবো।
দেরি হয়ে গেছে, এই জন্য অবস্থা দেখো।
ছোটোখাটো কাজ বাকি আছে আমার, যেমন চুল আঁচড়ানো হয়নি, আমার হাতে ঘড়ি পরা হয়নি, এদিকে 9টা বেজে গেছে,
আমারও চুল আঁচড়ানো হয়নি, 9টাই বাজে।
2 মিনিট বাকি আছে এখন।
চলো আজকে সকাল থেকেও আসিনি তোমাদের কাছে, পরে আসছি আবার।
একদম রেডি, পুরো চুল ভেজা, কালার করেছিলাম তো তাই জন্য সকাল থেকে আসিও নি তোমাদের সামনে। চলো এখন বেরিয়ে যাই। যে দুজনের টিফিন রয়েছে, আর এখানে আমার ব্যাগ ঝুলছে, কোথায় গেল? এই যে এখানে আমার ব্যাগ ঝুলছে, আর এই দুজনের টিফিন। চলো টাটা, বাই বাই। শুভ সন্ধ্যা সবাইকে। সকালে তো আজকে তোমাদের সামনে আসাই হয়নি। সকালবেলা আজকে মাথায় যেহেতু কালার করেছিলাম আর তা কাজেরও তাড়া ছিল, সেই জন্য আর তোমাদের সামনে আসতে পারিনি। এখন অফিস থেকে এসেছি, এসে কাপড় জামা ছেড়ে একটু ফ্রেশ হয়ে সন্ধেটা দিয়ে নিলাম। সন্ধেটা দিয়ে নিয়ে এখন দেখো কি করছি। এখন এইটা নিয়ে বসবো, এইটা একটু খাবো সেও ভাজাটা। আর এই হলো চাদর আর ব্যাগ, এই দেখো ব্যাগ সব এনে এখানেই রেখে দিয়েছি। এগুলোকে এখন গোছাবো। চাবি, এটা আমার চাবি, মানে পল্লবেরটা পল্লবের কাছে আছে, এটা আমারটা, আমার ব্যাগে না ভরে রাখলে আবার ভুলে যাব। এগুলো সব গুছিয়ে নিয়ে ওটা একটু খাবো, তারপরে রাত্রিবেলা পরে শেয়ার করব।
আজকে পল্লবের দেওয়া বার্থডে গিফটটা উদ্বোধন করব, মানে আজকে আপ্পাম বানাবো। দেখো সুজি নিলাম, আর সুজির থেকে ঠিক অর্ধেক পরিমাণে দই নেব। এটা আমি হাতের আন্দাজে নিয়ে নিয়েছি, তোমরা চাইলে কিছু দিয়ে মেপেও নিতে পারো। সুজি আর দইটাকে এবার ভালো করে মিশিয়ে নেব। দইয়ের মধ্যে একটু জল ছিল সেটাও দিয়ে দিলাম, আর এমনি নর্মাল জল একটু দিয়ে দই আর সুজিটা ভালো করে মিশিয়ে 15 থেকে 20 মিনিটের জন্য ছেড়ে দিতে হবে। হাতে সময় বেশি থাকলে আধা ঘন্টার জন্য ছেড়ে দিলেও হয়, মানে সুজিটা যাতে দইয়ের সাথে মিশে ফুলে যেতে পারে আর কি, সেই সময়টা দিতে হবে। তারপরে আমি কিছু সবজি কেটে রেখেছি, তার মধ্যে আছে গাজর, বিনস, ক্যাপসিকাম, তারপরে পেঁয়াজ কুচি সব আছে, সব দিয়ে রেখেছি। সেইগুলো সব এর মধ্যে মিশিয়ে দেবো। এটা ছাঁকনির মধ্যে কেন রেখেছি বলো তো? যেহেতু কাটার পরে ধুয়েছিলাম, তাই যাতে জলটা ঠিকভাবে ঝরে যায়, তাই ছাঁকনির মধ্যে রেখে দিয়েছিলাম। দেখো এদিকে রেডি হয়ে গেল। এর মধ্যে একটু খাবার সোডাও দিয়ে দেবো। দিয়ে দেখো রেডি হয়ে গেল। না আর একটুখানি জল লাগবে, পল্লব ঢেলে দিচ্ছে জলটা। এইবার এগুলোকে ওই নতুন আপ্পাম প্যানটা ভালো করে গরম করে নিয়ে ওর মধ্যে আমি ইয়েটা করে নেবো, বানিয়ে নেব। আর এর মধ্যে দেবো হচ্ছে নুন আর একটু খাবার সোডা, ব্যাস তাহলেই ব্যাটারটা রেডি। ব্যাটার রেডি হয়ে গেছে। এদিকে আপ্পামের যে প্যানটা ওটাও গরম করে নিয়েছি। এবার অল্প তেল দিয়ে, ব্রাশ আছে, ব্রাশটা আর বের করতে ইচ্ছা করছে না, হাত দিয়েই লাগিয়ে নিলাম। গরম হালকা আছে তো লাগিয়ে নিতে পারলাম। তারপরে ব্যাটারটা দিয়ে দিলাম, ব্যাস এবার ঢাকা চাপা দিয়ে করে নাও। প্রথমবার করছি, হয়তো একেবারে পারফেক্ট হবে না, কিন্তু যা হবে খাওয়ার মতন হবে, এটা আমি জানি। তো চলো এবার ঢাকা দিয়ে দিই, তারপরে ঢাকা খুলে একবার উল্টে দেবো।
দেখো আমাদের আজকের খাবারে কি আছে। আপ্পাম প্যান উদ্বোধন করলাম, তার সাথে ধনে পাতা, পুদিনা পাতা আর কাঁচা লঙ্কা মিক্সড একটা চাটনি। এই যে আপ্পাম প্যানের উদ্বোধন হয়েছে, দেখছো? খেয়ে বলো, ফিডব্যাক দাও কেমন হয়েছে। তোলো একটা আগে খাও,
গরম গরম ভালো লাগে।
গরম গরমই তো দিলাম।
চাটনিটার সাথে কেমন লাগছে?
হুম।
হুম।
দারুণ খাওয়া।
দারুণ খেলাম আপ্পাম আর পুদিনা ধনেপাতার চাটনি। তার সাথে আবার পল্লব একটু সসও নিয়েছিল, মানে টমেটো কেচাপ। কি হলো? বলছে এই ছোট্ট ছোট্ট জিনিস খেয়ে আমার পেটটা পুরো ভার হয়ে গেল। আমি বললাম সুজি তো পেট ভার হবেই, সুজি আছে, সবজি আছে, টক দই আছে, পেট ভার হবে না? তো চলো আজকের মতো ভ্লগটা এখানেই শেষ করবো। কটা বাজে জানো? পুরো 12টা বাজে। পল্লব বাড়ি ঢুকেছে আজকে কটায় জানো? 10:30, 10:40-এ বাড়ি ঢুকেছে। দই ছিল না ঘরে, দই কম হচ্ছিল। ও আসার পরে দইটা দিয়ে আমি সুজিটাকে মানে ভেজালাম, মানে সুজিটা ফুলে ওঠার জন্য তো একটু রাখতে হয়, মিনিট 15 রাখলাম, তারপরে বানালাম। আর ওগুলো হতেও একটু টাইম লাগে, 12টা 12টা করে হয়েছে। তো এতক্ষণে শুতে আসলাম, তো তারপরে এখন শুয়ে পড়ি, কালকে সকালে আবার অফিস আছে। চলো সবাইকে অনেক ভালোবাসা আর সবাইকে good night, tata, bye bye.